কারাগারে পাঠানো হয়েছে বহুল আলোচিত মিল্টন সমাদ্দারকে। রাজধানীর মিরপুর মডেল থানায় হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণের পর চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে এই আদেশ দেন।
দুই হাজার আঠারো সালে উনিশ সাল পর্যন্ত গোপনেই চালাইছি। যখন আপনার
এ বিষয়ে তার আইনজীবী ওহিদুজ্জামান বিপ্লব বলেন, গত ছয় মে আদালত এই মামলায় অভিযোগপত্র আমলে নেন। আগের দিন পাঁচ মে তার মা মারা যান, যে কারণে মিল্টন সমাদ্দার উপস্থিত হতে পারেননি। আমরা সময় চেয়েছি, আবেদন করেছিলাম, কিন্তু আদালত তা নামঞ্জুর করে মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আজ তারা আদালতে আত্মসমর্পণ করে জামিন চান। আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন।
করছি অঙ্গ তো কাইটেই ব্যাগে করে নিয়ে আরেক জায়গায় বেচা যাবে না বাজারে।
মামলা সূত্রে জানা গেছে, গত বছরের এক মে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে জাল মৃত্যু সনদ তৈরি, টর্চার সেলে মানুষকে নির্যাতন ও মানব পাচারের অভিযোগে তিনটি মামলা দায়ের করা হয়। পরদিন দুই মে প্রতারণার আশ্রয় নিয়ে জাল মৃত্যু সনদ তৈরির অভিযোগে মিরপুর মডেল থানার মামলায় মিল্টন সমাদ্দারের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরে তিনি তিন মামলায় জামিনে কারামুক্ত হন। এই মামলার তদন্ত শেষে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলায় অভিযোগপত্র দেন ডিবি পুলিশের পরিদর্শক আতাউর রহমান। এই মামলায় মিল্টন সমাদ্দার।